30 তারিখে একটা বড় সম্মেলন আছে। আমরা আশা করছি ওয়ার্ল্ডের খুব বড় বড় রিচ কান্ট্রিগুলো, যারা পাওয়ারফুল কান্ট্রিগুলো, সব প্রায় 170টার মতো দেশ রোহিঙ্গা কনফারেন্সে জয়েন করবে। আর রোহিঙ্গা নিয়ে একটা ছোটখাটো 25 তারিখে, 25 অগাস্টেও এই কক্সবাজারে আমরা আশা করছি একটা সম্মেলন হবে। তো রোহিঙ্গা নিয়ে আমাদের গভর্নমেন্টের যথেষ্ট ফোকাস আছে। আমরা চাই রোহিঙ্গারা যাতে তাদের বাসস্থানে পিসফুলি রিটার্ন করতে পারেন ভলান্টারিলি। প্রথম বিষয়টা হচ্ছে যে রোহিঙ্গা নিয়ে 1,80,000 রোহিঙ্গাকে তারা বলেছে যে they are fit to return to their homeland. এই জায়গাটা ওরা আমাদেরকে যখন বিমস্টেক সম্মেলনটা হলো তখন মায়ানমারের যিনি ফরেন মিনিস্টার তিনি আমাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারকে জানিয়েছেন। তো সেটা একটা খুবই খুবই ভালো সংবাদ। কিন্তু এখনো রোহিঙ্গারা ওইখানে যাওয়ার মতো অবস্থা হয়েছে কিনা সেটা আমরা এখনো শিওর না, because আপনি জানেন যে ওইখানে একটা সিভিল ওয়ার চলছে, আরাকান আর্মির সাথে মায়ানমার মিলিটারির এক ধরনের ক্ল্যাশ চলছে এবং ক্ল্যাশের ফলে রোহিঙ্গা জনগোষ্ঠী যারা ওইখানে আছেন তারা অনেকেই অনিরাপদ হয়ে গিয়েছে। এই অবস্থায় সত্যিকার অর্থে পাঠানোটা, এটা তো কেউই ইন্টারন্যাশনালি এটাকে সেফ মনে করবে না।
কলকাতাতে AwamiLeague একটা অফিস স্থাপনের একটা খবর প্রকাশিত হয়েছে, তো এই বিষয়ে গভর্নমেন্টের অবস্থানটা কি? ধন্যবাদ।
AwamiLeague এর অফিস, AwamiLeague আপনি জানেন একটা তাদের কার্যক্রম ব্যান করা হয়েছে বাংলাদেশে। তারা বাইরে কি করছে আমাদের অবশ্যই আমরা মনিটরিং করছি। তারা যদি বাংলাদেশে বাইরে থেকে এমন কোনো অ্যাক্টিভিটিস করে যে আমাদের এখানে ইনস্টেবিলিটি ক্রিয়েট করতে চায়, অবশ্যই আমরা এটা মনিটর করছি, আমরা দেখছি। আমরা এই বিষয়ে আরো কংক্রিট ইনফরমেশন আমাদের গ্যাদার হলে আমরা আপনাদেরকে জানাবো।